আসসালামু আলাইকুম, আমি শিল্পী। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার বাচ্চারা সব সময় আমার হাতের খাবারই পছন্দ করে, তাই অনেক দিন পর আজকে গ্রিল ভাজলাম এবং পরোটা বানাইলাম। তা পরোটায় দেখেন বড় বড় পরোটা, কারণ হোটেল থেকে নিয়ে আসলে নাকি তাদের ভালো লাগে না। আমার কষ্ট হলেও আমি চাই যেন আমার বাচ্চারা সেই পরিষ্কার পরিচ্ছন্নভাবে খেতে পারে এবং স্বাস্থ্য ভালো থাকে, সেজন্য আমি কষ্ট হলেও চেষ্টা করি যেন ওদেরকে বানাই দিতে। আমার মেয়ে বলে, মা সেই সালাদ বানাই দাও, হোটেলের মতো করে সালাদ বানাই দাও। সে আমিও সেই হোটেলের মতো করে সালাদ বানাইলাম। আর পরোটাগুলো এই যে এখন আমরা খাওয়ার জন্য চলে আসছি। আর এখানে হচ্ছে কলিজা ভুনা ছিল কিছুটা, সেটা দিয়ে আমরা একসঙ্গে সবাই বসে খাচ্ছি। সবাই দেখে দেখেন কত লোভনীয় এবং খাবার। সব সময় চেষ্টা করি এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন ওদেরকে দিতে, খাবার দিতে, কিন্তু সব সময় পারি না। যখন ভালো লাগে তখন করে দিই। ধন্যবাদ সবাইকে।